يؤتي الحكمة من يشاء.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আমরা আলোচনা করব জরা তাদিল সম্পর্কে কাদের কৌলের উপর নির্ভর করা যায়, কাদের কৌলকে গ্রহণ করা যায় সেই সম্পর্কে আমরা আলোচনা করব। হাফেজ আবু আবদুল্লাহ আয-যাহাবী ওনার ওফাত সাতশত আটচল্লিশ হিজরিতে, তিনি বলেন, রাবিদের বিষয়ে কালাম করার জন্য সবচেয়ে বেশি যে বিষয়টি প্রয়োজন সেটি হলো তাকওয়া পরিপূর্ণ হওয়া, ওয়ারা তাম হওয়া এবং কুপ্রবৃত্তি এবং হক থেকে বিচ্যুতি থেকে মুক্ত থাকা এবং খিবরতে কামেলা অর্থাৎ হাদিস সম্পর্কে পরিপূর্ণ অভিজ্ঞতা থাকা এবং হাদিসের ইলল এবং রিজাল সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান থাকা। ফলে এই বিষয়গুলো হওয়ার পরে যেই বিষয়টি সবচেয়ে বেশি প্রয়োজন হয় সেটা হলো আল জারহু ওয়াত তা'দিলের যে আলফাজগুলো রয়েছে সেগুলোকে বোঝা এবং জরা এবং তা'দিলের মধ্যবর্তী যে আলফাজগুলো রয়েছে, যে বিষয়গুলো রয়েছে সেগুলোকেও জানা, এবং এর চেয়ে আরও বেশি যে বিষয়টি প্রয়োজন সেটা জানতে হবে তথ্য অনুসন্ধানের মাধ্যমে, গভীর গবেষণার মাধ্যমে। আর এই বিষয়গুলো অর্থাৎ হাদিস বিশারদদের নিকট যে ইস্তেলাগুলো প্রসিদ্ধ সেগুলো জানা এবং সেগুলোর উদ্দেশ্য কি সেই বিষয় সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান রাখা। হাফেজ আবু আবদুল্লাহ হাকেম ওনার ওফাত চারশত পাঁচ হিজরিতে, তিনি বলেন যে আমি আমার কিতাব আল মুজাক্কিনা লিরিওয়াতিল আখবার এ উল্লেখ করেছি যে যাদের কৌলের উপর নির্ভর করা যায় জরাতাদিলের ক্ষেত্রে তারা হলেন দশ ভাগে বিভক্ত, তা প্রত্যেক যুগের মধ্যে এবং প্রত্যেক তবকার মধ্যে চারজন, এরূপ করে তারা হলেন চল্লিশ জন। ফলে প্রথম তবকার মধ্যে রয়েছেন আবু বকর, ওমর, আলী, যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু আনহুম, কেননা তারা জরা করেছেন, তাদিল করেছেন এবং রেওয়ায়েতের সিহত অনুসন্ধান করেছেন, সাকিম রেওয়ায়েত থেকে সহিহ রেওয়ায়েতকে অনুসন্ধান করেছেন। দশম তবকা হলো তাদের মধ্যে হলেন আবু ইসহাক ইব্রাহিম ইবনে হামজা আল আসবাহানি, আবু আলী আন-নাইসাবুরি, আবু বকর মুহাম্মদ ইবনে ওমর সালেম আল বাগদাদি, আবুল কাসেম হামজা ইবনে মুহাম্মদ ইবনে আলী আল কিনানি আল মিসরি।
হাফেজ আবু আহমদ আবদুল্লাহ ইবনে আদি আল জুরজানি ওনার ওফাত তিনশত পঁয়ষট্টি হিজরিতে। তিনি বলেন, প্রথম তবকা হলো সাহাবা একরাম থেকে ওমর ইবনে খাত্তাব, আলী ইবনে আবি তালেব, আবদুল্লাহ ইবনে আব্বাস, আনাস ইবনে মালিক, আয়েশাতা উম্মুল মুমিনিন এবং এছাড়া অন্যান্য সাহাবা একরামগণ রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন। দ্বিতীয় তবকা হলো তাবিনদের থেকে সাঈদ ইবনুল মুসাইয়িব ওনার ওফাত চুরানব্বই হিজরিতে, সাঈদ ইবনে জুবায়ের ওনার ওফাত পঁচানব্বই হিজরিতে, উরওয়া ইবনে জুবায়ের ওনার ওফাত চুরানব্বই হিজরিতে, হাসানুল বসরি ওনার ওফাত একশত দশ হিজরিতে, আমের আশ-শাআবি ওনার ওফাত একশত তিন হিজরিতে, এছাড়াও অন্যান্যরা। তৃতীয় তবকা হলো তবে তাবিন থেকে তৃতীয় তবকা হলো যারা তাদের কোলগুলোকে শ্রবণ করেছেন, রিজালদের বিষয়ে গ্রহণ করেছেন, তারা হলেন শুআবা ইবনে হাজ্জাজ ওনার ওফাত একশত ষাট হিজরিতে, সুফিয়ান ইবনে সাঈদ আস-সাউরি ওনার ওফাত একশত একষট্টি হিজরিতে, আব্দুর রহমান ইবনে আমর আল আউজাই ওনার ওফাত একশত সাতান্ন হিজরিতে, মালিক ইবনে আনাস ওনার ওফাত একশত উনাশি হিজরিতে, আবদুল্লাহ ইবনে মুবারক ওনার ওফাত একশত একাশি হিজরিতে, ইয়াহিয়া ইবনে সাঈদ আল কত্তান ওনার ওফাত একশত আটানব্বই হিজরিতে, তাছাড়া অন্যান্যরা। চতুর্থ তবকা হলো তবুল আতবাদের তবকা, তাদের মধ্যে হলেন ওয়াকি ইবনুল জাররাহ ওনার ওফাত একশত সাতানব্বই হিজরিতে, আব্দুর রহমান ইবনে মাহদি ওনার ওফাত একশত আটানব্বই হিজরিতে, মুহাম্মদ ইবনে ইদ্রিস আশ-শাফিঈ ওনার ওফাত দুইশত চার হিজরিতে, সাঈদ ইবনে মনসুর ওনার ওফাত দুইশত সাতাইশ হিজরিতে, এছাড়াও অন্যান্যগণ। পঞ্চম তবকা হলো তাদের পরে আহমদ ইবনে হাম্বল ওনার ওফাত দুইশত একচল্লিশ হিজরিতে, আলী ইবনে আবদুল্লাহ ইবনে জাফর আল মাদানী ওনার ওফাত দুইশত চৌত্রিশ হিজরিতে, ইয়াহিয়া ইবনে মুআইন ওনার ওফাত দুইশত তেত্রিশ হিজরিতে, ইসহাক ইবনে রাহওয়াই ওনার ওফাত দুইশত আটত্রিশ হিজরিতে, আবু বকর ইবনে আবি শাইবা ওনার ওফাত দুইশত পঁয়ত্রিশ হিজরিতে, আব্দুর রহমান ইবনে ইব্রাহিম দাহিম আদ-দিমাশকি ওনার ওফাত দুইশত পঁয়তাল্লিশ হিজরিতে, আমর ইবনে আলী আল ফাল্লাস ওনার ওফাত দুইশত উনপঞ্চাশ হিজরিতে, এছাড়া অন্যান্যগণ। ষষ্ঠ তবকা, তাদের মধ্যে হলেন মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী ওনার ওফাত দুইশত ছাপ্পান্ন হিজরিতে, আবু জুরআ ওবাইদুল্লাহ ইবনে আব্দুল করিম আর রাজি ওনার ওফাত দুইশত চৌষট্টি হিজরিতে, মুহাম্মদ ইবনে ইদ্রিস আবু হাতেম আর রাজি ওনার ওফাত দুইশত সাতাত্তর হিজরিতে, মুহাম্মদ ইবনে মুসলিম ইবনে ওয়ারা ওনার ওফাত দুইশত সত্তর হিজরিতে, আবু জুরআ আব্দুর রহমান ইবনে আম ইবনে আবদুল্লাহ আন-নাসরি আদ-দিমাশকি, ওনার ওফাত দুইশত একাশি হিজরিতে। সলে ইবনে মুহাম্মদ মুকাল্লাব জাজরা, ওনার ওফাত দুইশত তিরানব্বই হিজরিতে। মুসা ইবনে হারুন আল হাম্মাল, ওনার ওফাত দুইশত পঁচানব্বই হিজরিতে। আবদুল্লাহ ইবনে আহমদ ইবনে হাম্বল, ওনার ওফাত দুইশত নব্বই হিজরিতে। এছাড়া অন্যান্যগণ। এরপর তিনি বলেন, এই তবকার মধ্যে আমি এমন অনেককে পেয়েছি এবং তাদের থেকে আমি লিখেছি যারা সনদের দিক থেকে অথবা পরিচয়ের দিক থেকে বা স্থানের দিক থেকে তাদের সমপর্যায়ে, তাদেরকে আমি এই তবকার মধ্যে উল্লেখ করেছি এবং প্রত্যেকেই তারা রাবিদের বিষয়ে কালাম করাকে জায়েজ মনে করতেন। সপ্তম তবকা, তাদের মধ্যে হলেন আব্দুর রহমান আহমদ ইবনে শুআইব আন-নাসাই, ওনার ওফাত তিনশত তিন হিজরিতে। হুসাইন ইবনে মুহাম্মদ ইবনে মাউদুদ আবু উরিয়া আল হাররানি, ওনার ওফাত তিনশত আঠারো হিজরিতে। আলী ইবনে সাঈদ আল আল্লিক আর রাজি, ওনার ওফাত দুইশত সাতানব্বই হিজরিতে। এছাড়া অন্যান্যগণ। এবং আমি উল্লেখ করেছি ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা রাবিদের বিষয়ে কালাম করাকে জায়েজ মনে করতেন সাহাবা একরাম তাবিনদের থেকে অথবা তাদের পরবর্তী যারা রয়েছেন তাদের থেকে আমার যুগ পর্যন্ত যারা এসেছেন সবার নামকে আমি উল্লেখ করেছি। এই ছিল যাদের কৌলের উপর ভরসা করা যায় জরাহ তাদীল সম্পর্কে, সেই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو.